আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা যারা স্পেশালি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবন্টনটা কেমন হয়, কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে, এখানে কি সেকেন্ড টাইমার আছে কিনা, বা কোন কোন সাবজেক্টে তোমার এখানে প্রস্তুতি নেওয়া লাগে বিজ্ঞান বিভাগ থেকে যদি পরীক্ষা দিতে চাও, মোট কত নম্বরে পরীক্ষা হয় এবং প্রতি এমসিকিউর মান কত, নেগেটিভ মান কত। সো এই সবগুলো বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো, তাহলে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যাবা। ওকে, সো দেখো এখানে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হয়। সো দেখো এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মানে ম্যাথ এবং আইসিটি, তোমার এই যে পাঁচটা সাবজেক্ট আছে, পাঁচটা সাবজেক্টের তোমার প্রশ্ন থাকে। তবে কথা হচ্ছে এখানে কি সবগুলো সাবজেক্টের প্রস্তুতি কি নেওয়া লাগবে? তো এখানে সবগুলো সাবজেক্টের প্রস্তুতি কিন্তু নেওয়া লাগবে না। এখানে কিন্তু তোমার ভাগ করা আছে কিভাবে। তোমার বাধ্যতামূলক হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি আর আইসিটি, এটা হচ্ছে তোমার বাধ্যতামূলক, এটা তোমাকে দাগাইতে হবে। ফিজিক্স থেকে তোমার থাকবে পঁচিশটা এমসিকিউ, পঁচিশটা, কেমিস্ট্রি থেকে থাকবে কত পঁচিশটা, আর তোমার আইসিটি থেকে থাকবে কটা পাঁচটা। মোট কয়টা হচ্ছে পঞ্চান্নটা, পঞ্চান্নটা এমসিকিউ হচ্ছে। তোমার দাগাইতে হবে কয়টা? তোমার দাগাইতে হবে আশিটা এমসিকিউ দাগাইতে হবে, আশিটা, আশিটা এমসিকিউ দাগাইতে হবে। ওকে, তো আশিটা এমসিকিউ দাগাইতে হবে। আশিটা যদি দাগাইতে চাও তা আশিটার মধ্যে পঞ্চান্নটা তুমি দাগাইতে পারছো। তারপরে এখানে হচ্ছে তোমরা যদি চাও যে বায়োলজি দাগাবা তাহলে বায়োলজি থেকে পঁচিশটা দাগাইতে পারবা, অথবা যদি চাও যে ম্যাথ দাগাবা তা ম্যাথ থেকেও তুমি কি পঁচিশটা এমসিকিউ দাগায় তোমার কি আশিটা এমসিকিউ পূরণ করতে পারবা। ওকে, তোমার মোট এমসিকিউ দাগাইতে হবে কয়টা? আশিটা, আশিটা এমসিকিউ দাগাইতে হবে। ওকে, সো এখানে কি কি সাবজেক্টের উপর পরীক্ষা হয় তা বুঝতে পারতেছো। মোট কত নম্বরের উপর পরীক্ষা হয় সেটা হচ্ছে একশো নম্বরের উপর পরীক্ষা হয়। এখন বলতেছো যে ভাইয়া একশো নম্বরের উপর পরীক্ষা যেহেতু হয় আশিটা এমসিকিউ দাগাইতে হবে, তার মানে কি এক একটা এমসিকিউর মান হচ্ছে ওয়ান পয়েন্ট কত টু ফাইভ করে, one point two one point two five করে যদি গুণ দাও আশিকে, তা তোমার কত হবে একশো মার্ক হবে, একশো মার্ক। তোমার পরীক্ষাটা হবে কত একশো মার্কের উপর, একশো মার্কসের উপর পরীক্ষাটা হবে, আশিটা এমসিকিউ দাগাইতে হবে। ঠিক আছে, প্রতি এমসিকিউর মান কত তাহলে কত ওয়ান পয়েন্ট কত টু ফাইভ হচ্ছে তোমার কত ওয়ান পয়েন্ট কত হবে টু ফাইভ হচ্ছে প্রতি এমসিকিউর মান। আর এখানে হচ্ছে তোমার মোট মার্ক কত হচ্ছে তোমার একশো মার্কের উপর তোমার কত পরীক্ষাটা হবে। ওকে, আর এখানে নেগেটিভ মার্ক কত, নেগেটিভ মার্ক হচ্ছে তোমার point two five, negative mark হচ্ছে পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ পয়েন্ট টু ফাইভ একটা এমসিকিউ কাটা গেলে তোমার এখানে কত পয়েন্ট টু ফাইভ করে তোমাকে কাটা যাবে। ঠিক আছে, সো এখানে জিনিসটা বুঝতে পারছো। সো ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এগুলো একদম বাধ্যতামূলক, তোমার দাগাইতে হবে। ঠিক আছে, আশিটার মধ্যে এখানে পঞ্চান্নটা থাকবে। আর তার তারপর হচ্ছে তুমি বায়োলজি বা তোমার ম্যাথ যেটা আছে তুমি সেটা তুমি দুইটার মধ্যে যে কোনো একটা দাগাইতে পারবা। তবে কথা হচ্ছে এখানে তোমাদের এইচএসসি তে যাদের অপশনাল যেই সাবজেক্টই থাকুক না কেন, এটা কোনো ব্যাপার না। অপশনাল যে সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তোমার যার যেটা অপশনাল থাকুক না কেন রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা কোনো বাধা নাই। তোমার যদি বায়োলজি তোমার যদি অপশনাল থাকতো তারপর তুমি চাইলে ম্যাথ দাগাইতে পারবা বা বায়োলজি দাগাইতে পারো, তোমার যার ইচ্ছা। তো অপশনাল বলে কোনো কোনো কিছু নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, অপশনাল যার যেটাই থাকুক না কেন তুমি চাইলে এখানে তোমার যেটা ইচ্ছা ওইটা দাগাইতে পারবা, ঠিক আছে? সো এখানে কিন্তু তোমার তিনটা প্রকারভেদ থাকে। তো এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, ওকে? ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। সো এখানে দেখো যে কোন কোন সাবজেক্টে পরীক্ষাটা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এবং তোমার আইসিটি। তবে এখানে দেখো তোমার এখানে ভাগ করা থাকে, সেটা বলছি কিছুক্ষণ আগে যে তোমার এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমার আইসিটি এটা হচ্ছে তোমার বাধ্যতামূলক, ওকে? তোমার যেহেতু আশিটা এমসিকিউ দাগাইতে হবে, সো এখানে তিন ধরনের প্রশ্নটা টাইপটা তিন ধরনের হয়ে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের যে প্যাটার্নটা সেটা তিন ধরনের টাইপের হয়ে থাকে। অর্থাৎ সবার কথা বিবেচনা করেই দেখো অনেকে আসলে ম্যাথের প্রিপারেশন ভালো থাকে, তারা কিন্তু আসলে ম্যাথটা দাগাইতে চায়, বায়োলজিটা পারে না, সো বায়োলজি দাগাইতে চায় না, তো সেই ব্যবস্থাও আছে। আবার অনেকে বায়োলজি দাগাইতে চায়, ম্যাথ পারে না, তারা কিন্তু আবার তারা বায়োলজিও দাগাইতে পারবে। আবার অনেকে দেখো ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই ভালো পারে, দুইটাই দাগাইতে চায়, সো সেই ব্যবস্থাও আছে। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে তোমার মানে প্রশ্ন প্যাটার্নটা সেটা হচ্ছে দেখো প্ল্যান নাম্বার ওয়ান যদি দেখো, এখানে দেখো ফিজিক্স কেমিস্ট্রি তো আইসিটি যদি বাধ্যতামূলক, তাহলে দেখো ফিজিক্সে তোমার পঁচিশটা এমসিকিউ মান কত একত্রিশ দশমিক দুই পাঁচ, কেমিস্ট্রিতে তোমার পঁচিশটা এমসিকিউ একত্রিশ দশমিক দুই পাঁচ, আইসিটিতে পাঁচটা দাগাইতে হয় তোমার ছয় দশমিক কত দুই পাঁচ। সো এখানে কত হচ্ছে তোমার কত পঞ্চান্নটা এমসিকিউ হচ্ছে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এ সেকশন, এ সেকশন ক সেকশন, ঠিক আছে? সো এটা হচ্ছে সেকশন। আর খ সেকশনও তোমার দেখো এরকম থাকবে যে তুমি যদি চাও যে তোমার যে বায়োলজি প্রিপারেশন নাই, তাহলে তুমি কি করবা, ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর সুদা ডিরেক্ট দেখবা যে ম্যাথের দেখবা একটা সেকশন থাকবে এখানে আলাদা করে যে ম্যাথ অনলি পঁচিশটা এমসিকিউ একসাথে দেওয়া আছে, ম্যাথ ও অনলি দেখবা পঁচিশটা এমসিকিউ একসাথে দেওয়া আছে। তো তোমরা ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর ম্যাথ যেখানে দেখবা পঁচিশটা এমসিকিউ একসাথে আছে ওই এমসিকিউ গুলো দাগানোর চেষ্টা করবা। দেখবা তোমার দেখো এখানে পঞ্চান্নটা আর এখানে কত পঁচিশটা, তোমার মোট আশিটা এমসিকিউ দাগানো শেষ, তোমার পরীক্ষা শেষ, আর কোনো চিন্তা করার দরকার নেই। আবার অনেকে দেখবা যে বায়োলজিটা ভালো পারে, ম্যাথ ভালো পারে না, ম্যাথ দাগাইতে চায় না, তোমরা কি করবা ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগাবা। আর এখানে যে বায়োলজি যে আছে, বায়োলজি যে তোমার দেখবা যে বায়োলজি পঁচিশটা এমসিকিউ একসাথে দিয়ে আছে, প্রশ্ন মধ্যে দেখবা এক জায়গায় দেখবা যে পঁচিশটা এমসিকিউ একসাথে দিয়ে আছে। তো তোমরা কি করবা ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর কি করবা এই পঁচিশটা এমসিকিউ বায়োলজি থেকে দাগা বা দাগানোর চেষ্টা করবা, ওকে? তো দেখো তোমাদের এখানে কত পঞ্চান্নটা আর এখানে হচ্ছে তোমার কয়টা পঁচিশটা, তো দেখো মোট কয়টা আশিটা এমসিকিউ দাগানো শেষ, তোমার তো দাগাইতে হবে আশিটা। আর দেখো আরেকটা প্ল্যান আছে, সেটা হচ্ছে দেখো ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি দাগানোর পর তোমরা কি করবে, অনেকে আসলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই পারে, তারা দুইটাই দাগাইতে চায়, তো সেই ব্যবস্থাও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় রাখছে প্রশ্ন। তো সেটা হচ্ছে দেখো তোমরা একটা দেখবা যে প্রশ্নের মধ্যে দেখবা যে গণিত প্লাস গণিত প্লাস জীব, দেখবা পঁচিশটা এমসিকিউ মিলে ঝিলে আছে, অর্থাৎ গণিত থেকে দেখবা বারোটা প্রশ্ন আর বায়োলজি থেকে দেখবা তেরোটা প্রশ্ন, মোট টোটাল দেখবা একসাথে গণিত প্লাস বায়োলজি মিলে তোমার পঁচিশটা এমসিকিউ আছে। তোমরা কি করবা, সেই গণিত আর তোমার বায়োলজি দিয়ে তোমার প্রশ্নগুলো আছে ওই একসাথে যে পঁচিশটা যে মিলে ঝিলে যে বারোটা গণিত বারোটা বায়োলজি আছে সেটা তোমরা দাগানোর চেষ্টা করবা। জিনিসটা কি বুঝাইতে পারছি? সো এখানে একটা জিনিস হচ্ছে তোমরা অনেকে কনফিউজড থাকো যে ভাই এখানে আসলে আমি যেটাই চুজ করি না কেন ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি প্রশ্নগুলো তোমরা যে যেটাই চুজ করো না কেন ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি সবার প্রশ্ন কিন্তু সেম থাকবে। তোমরা যে প্লেনটাই গ্রহণ করো না কেন ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি যে সবারই সেম প্রশ্ন থাকবে, কিন্তু শুধুমাত্র যারা ম্যাথ দাগাবা তাদের ম্যাথের প্রশ্নটা আলাদা হবে, আবার যারা শুধুমাত্র বায়োলজি দাগাবা তাদের বায়োলজির প্রশ্নটা শুধুমাত্র এই বায়োলজি প্রশ্নটা আলাদা হবে, আবার শুধু ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা তাদের এই তোমার এই তোমার ম্যাথ প্লাস বায়োলজির প্রশ্নগুলো আলাদা হবে। অনেকে মনে করে কি জানো যে ভাইয়া যে ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাই তাহলে এখান থেকে কি বারোটা যে কোনো বারোটা দাগাবো আর এখান থেকে যে কোনো তেরোটা দাগাবো, এরকম কি? আসলে না, এরকম না। তোমার দেখবা শুধুমাত্র দেখবা এই যে বায়োলজি কোশ্চেনের সাথে এখানকার বায়োলজি কোশ্চেনের কোনো মিল পাবা না, এখানকার গণিতের প্রশ্নের সাথে এখানকার গণিতের কোনো প্রশ্ন মিল পাবা না, সবগুলো আলাদা আলাদা, সেকশন আলাদা আলাদা, বুঝছো? সেকশন আলাদা আলাদা। অনেকে এই জিনিসটা ভুল করে যে আসলে এখান থেকে মনে হয় যে বারোটা দাগাইতে হবে, এখান থেকে মনে হয় যে তেরোটা দাগাইতে হবে, তাহলে তো পঁচিশটা ম্যাথ প্লাস বায়োলজি, এরকম না। তোমার কিন্তু প্রশ্নের মধ্যে এই তিনটা সেকশনের জন্য আলাদা আলাদা প্রশ্ন দেওয়া আছে। দেখবা যে গণিত পঁচিশটা আলাদা প্রশ্ন দেওয়া আছে, বায়োলজি দেখবা পঁচিশটা আলাদা প্রশ্ন দেওয়া আছে, ম্যাথ প্লাস বায়ো এটা দেখবা আলাদা পঁচিশটা প্রশ্ন দেওয়া আছে। এই গণিত আর বায়োলজির প্রশ্ন এখানকার বায়োলজি বা গণিতের প্রশ্নের সাথে মিল হবে না, কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তবে এখন কথা হচ্ছে যে ভাইয়া কোনটা দাগানো সবচেয়ে বেশি বেটার? যে যারা আসলে বলবো যে যারা আসলে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইতে পছন্দ করো বা পারো, তোমরা ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর চেষ্টা করবা, এতে করে দেখা যাবে আসলে তোমরা তোমাদের পজিশন অনুযায়ী তোমরা চাইলে বায়োলজিক্যাল রিলেটেড বা ম্যাথ রিলেটেড তুমি সাবজেক্টে যাইতে পারবা। তুমি যদি শুধুমাত্র বায়োলজি দাগাও যে ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি পরে দা বায়োলজি দাগাইছো, তুমি ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চয়েস দিতে পারবা না। আবার তুমি শুধুমাত্র বায়োলজি ম্যাথ দাগাইছো যে ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি পাশাপাশি ম্যাথ দাগাইছো, তুমি বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না, যত টপ করো না কেন। এক নাম্বারও যদি ফার্স্টও যদি হও তুমি কিন্তু বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্টই পাবা না, এই জিনিসটা মনে রাখতে হবে। তবে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও তুমি যে কোনো সাবজেক্টে যাইতে পারবা তোমার পজিশন অনুযায়ী, চাইলে বায়োলজি রিলেটেড সাবজেক্টে যাইতে পারবা, চাইলে তোমার ম্যাথমেটিক্যাল রিলেটেড সাবজেক্টে যাইতে পারবা তোমার পজিশন অনুযায়ী। কিন্তু তুমি যদি বায়োলজি দাগাও শুধুমাত্র ম্যাথ যদি না দাগাও, তাহলে তুমি পজিশন যদি প্রথম হও তাহলে তুমি ফিজিক্স বা বায়োলজি ম্যাথমেটিক্যাল রিলেটেড কোনো সাবজেক্টে যাইতে পারবা পারবা না, যেরকম C S C, triple E, physics, math, কেমিস্ট্রি, এগুলো কোনো সাবজেক্টে যাইতে পারবে না। জিনিসটা বুঝাইতে পারছি? সো এখন থেকে তোমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। সো আমি বলবো তোমাদেরকে অবশ্যই তোমরা ম্যাথ প্লাস বায়োলজি এই দুইটার প্রিপারেশনটাই নাও। এখন অনেক সময় আছে, তোমরা এটা অনেকে বুঝতে পারো না, পরবর্তীতে এসে তোমরা আসলে ধরা খাইয়া যাও। এখন থেকে যদি প্রিপারেশন নাও ম্যাথ প্লাস বায়োলজি, আশা করা যায় অনেক ভালো করবা। তাছাড়া তোমার ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও বা শুধুমাত্র ম্যাথ যদি দাগাও, তোমার এখানে কাটমার্ক অনেক কম থাকে, কিন্তু বায়োলজি যদি দাগাও এখানে কাটমার্ক অনেক বেশি হয়ে যায়, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই বায়োলজি দাগায়। সো দেখা যায় এখানে আসলে প্রতিযোগিতাটা একটু বেশি হয় যারা বায়োলজি দাগায়। ওকে, সো এই নিয়ে আমাদের চ্যানেলে আরও বিস্তারিত ভিডিও আসবে। আমাদের চ্যানেলে প্রতিটা টপিক ভিত্তিক রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন জার্নি ক্লাস আসবে, গাইডলাইন্স আসবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা তোমরা যারা নতুন আছো। ওকে, আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা।